প্রিয় HSC-27 ব্যাচের ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে আজকের বায়োলজি ক্লাসে শুভেচ্ছা। আমরা আজকের বায়োলজি ক্লাসে তোমাদের বোটানি বা উদ্ভিদ বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার অর্থাৎ কোষ ও এর গঠন এর একদম শুরু থেকে পড়া শুরু করব। তো চলো আমরা শুরু করি। তো তোমাদের কাছে শুরুতেই একটা অনুরোধ থাকবে, তোমরা অবশ্যই তোমাদের যে মূল পাঠ্য বইটা সেটা নিয়ে বসবা এবং হচ্ছে একটা খাতা এবং কলম নিয়ে বসবা। আমরা শুরু করি। তো দেখো, আমাদের যে প্রথম যে চ্যাপ্টারটা বোটানির, এটার নাম হচ্ছে কোষ ও এর গঠন, সেল অ্যান্ড it's structure. তো এই চ্যাপ্টারের একদম শুরুতে যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে কোষ বা সেল নামকরণ। তাইলে দেখো, সেল শব্দের অর্থ হচ্ছে কোষ, এটা মনে রাখবা যে সেল মানে কি, সেল মানে হচ্ছে কোষ। আচ্ছা, তবে আর একটা কথা একটু নোট করে নাও, যদি কোনো শব্দের শেষে আমরা সাইট দেখতে পাই, দেখো আমরা বললাম যে সেল শব্দের অর্থ হচ্ছে কোষ, আর যদি কোনো শব্দের শেষে তুমি সাইট দেখতে পাও, অর্থাৎ এই সাফিক্সটা যদি থাকে, সাইট সাফিক্সটা, তাহলেও কিন্তু সেটা কোষ বোঝায়, ঠিক আছে? এটা মনে রাখবা। তাহলে সেল অর্থ কোষ, আর যদি শেষে সাইট থাকে সেটা দ্বারাও কি বোঝাবে, একটা কোষ বোঝাবে। আচ্ছা, এবার দেখো আমরা এখান থেকে সবার আগে যেই ইনফরমেশনটা জেনে নেব সেটা হচ্ছে ল্যাটিন সেলুলা থেকে সেল শব্দের উৎপত্তি। তাহলে আমাদের মনে রাখতে হবে যে এই যে সেলুলা, এটা কোন ভাষার শব্দ? এটা হচ্ছে একটা ল্যাটিন ভাষার শব্দ। আমরা যখন আমাদের বায়োলজি বইটা পড়ব তখন আমরা দেখব যে অসংখ্য টার্ম, বায়োলজির অসংখ্য টার্ম ল্যাটিন ভাষা বা হচ্ছে গ্রিক ভাষার। তো আমাদেরকে কিন্তু এই টার্মগুলার বাংলা মানেটা জানতে হবে। তাহলে ল্যাটিন সেলুলা শব্দ থেকে সেল শব্দের উৎপত্তি, তো যার অর্থ হচ্ছে ক্ষুদ্র প্রকোষ্ঠ বা হচ্ছে কুঠুরি, ঠিক আছে? তাহলে সেল শব্দের অর্থ কি? ক্ষুদ্র প্রকোষ্ঠ বা হচ্ছে কুঠুরি। আর বাংলা সেল শব্দের বাংলা কি করা হয়েছে সেটা হচ্ছে কোষ। এবার আমরা আরো একটা ইনফরমেশন জেনে নিব এখান থেকে, খুবই গুরুত্বপূর্ণ, যে দেখো রবার্ট হুক তার পর্যবেক্ষণ মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে প্রকাশ করেন। তাহলে দেখো এটাও খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন যে রবার্ট হুক তার পর্যবেক্ষণ কোন গ্রন্থে প্রকাশ করেন, তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে মাইক্রোগ্রাফিয়া। তোমরা একটু শিখে নাও, সেটা হচ্ছে যে দেখো মাইক্রো, মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র, মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র। তো রবার্ট হুককে বলা হয় কোষবিদ্যার জনক বা কোষ আবিষ্কার করছেন কে, এটা যদি প্রশ্ন করা হয় তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে রবার্ট হুক। তবে তিনি প্রকৃত কোষ বা জীবন্ত কোষ এটা তিনি পর্যবেক্ষণ করেন নাই। তারপরও আমরা কোষ আবিষ্কার কে করছেন বা কোষবিদ্যার জনককে এটা বললে আমরা অ্যান্সার দিব হচ্ছে রবার্ট হুক। তো দেখো, কোষ হচ্ছে জীবদেহের গঠন এবং কাজের একক, অর্থাৎ কোষ হচ্ছে খুবই ক্ষুদ্র একটা বিষয়। এজন্য দেখো এই যে বইটা, এই বইটার নামও কিন্তু মাইক্রোগ্রাফিয়া, মাইক্রোগ্রাফিয়া এটা রাখা হয়েছে, কারণ মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র। তাহলে দেখো আমাদের একদম প্রথম স্লাইড থেকে জাস্ট এই যে দুইটা লাইন, এই দুইটা লাইনই তোমাকে ভালোভাবে মনে রাখতে হবে। প্রথমটা হচ্ছে ল্যাটিন সেলুলা থেকে সেল শব্দের উৎপত্তি, যার অর্থ হচ্ছে ক্ষুদ্র প্রকোষ্ঠ বা হচ্ছে কুঠুরি। আর রবার্ট হুক তার পর্যবেক্ষণ মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে প্রকাশ করেন। এবং এখানে কিন্তু তোমাকে কনফিউজ করে দেওয়ার কিন্তু একটা সুযোগ আছে, যে তোমরা দেখবা একটু পরেই আমরা একজন বিজ্ঞানীর নাম পড়ব, অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক। তাহলে দেখো একজন বিজ্ঞানী হচ্ছে রবার্ট হুক আর একজন হচ্ছে লিউয়েনহুক। তো এই ব্যাপারে কিন্তু আমাদের খুব সতর্ক থাকতে হবে। ওকে, আমরা দেখো আমাদের পরবর্তী স্লাইডে চলে আসি। তো দেখো এখান থেকে শুরুতেই এটা মনে রাখবা যে অধিকাংশ কোষই হচ্ছে আণুবীক্ষণিক। আণুবীক্ষণিক এই কথার অর্থ কি? যে আমরা অণুবীক্ষণ যন্ত্র ছাড়া তাদেরকে দেখতে পাবো না, এতটাই ক্ষুদ্র তারা, এবং এদেরকে আমরা খালি চোখে দেখতে পাবো না। তবে এর কিছু ব্যতিক্রমও আছে, যেমন পাখির ডিম একটা মাত্র কোষ দিয়ে গঠিত, পাখির ডিম একটা মাত্র কোষ দিয়ে গঠিত। হাঁস মুরগির ডিম খালি চোখেই দেখা যায়, উট পাখির ডিম সবচেয়ে বড় কোষ। দেখো এই ইনফরমেশনটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা বোর্ড পরীক্ষা হোক, সেটা হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষার জন্যই কিন্তু এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ যে সব থেকে বড় কোষকে, তাহলে সবচেয়ে বড় কোষকে, সবচেয়ে বড় কোষ হচ্ছে উট পাখির ডিম, আমরা এটা মনে রাখবো। এছাড়া দেখো তুলা বা পাটের আঁশ, তাল গাছের আঁশ, এগুলাও বেশ লম্বা। তুলা বা পাটের আঁশ, তাল গাছের আঁশ বেশ লম্বা, এদেরকে আমরা খালি চোখে দেখতে পাই। মানুষের নিউরন কোষ প্রায় 1.37 মিটার লম্বা। দেখো এটাও খুব ইম্পর্ট্যান্ট, যদি বলা হয় মানব দেহের সবচেয়ে দীর্ঘ কোষ কোনটা, তো মানব দেহের সবচেয়ে দীর্ঘ কোষ হচ্ছে নিউরন। নিউরন অর্থ কি? নিউরন অর্থ হচ্ছে স্নায়ু কোষ। স্নায়ুতন্ত্রের বা নার্ভাস সিস্টেমের গঠন এবং কাজের একককে আমরা হচ্ছে নিউরন বলে থাকি। তো নিউরনের লেন্থটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এটা হচ্ছে 1.37 মিটার। সেল এর বাংলা প্রতিশব্দ করা হয়েছে কোষ বা জীবকোষ। এটা আমরা আগেই বলছি যে সেলের বাংলা কি করা হয়েছে, কোষ বা হচ্ছে জীবকোষ। রবার্ট হুক প্রকৃতপক্ষে মৃত কোষ তথা কেবল প্রকোষ্ঠই দেখেছিলেন। তাইলে রবার্ট হুক কি দেখছিলেন? রবার্ট হুক হচ্ছে মৃত কোষ, নট জীবিত কোষ। এইখানটা আমাদের খুব গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে যে রবার্ট হুক কি পর্যবেক্ষণ করছে। রবার্ট হুক হচ্ছে মৃত কোষ পর্যবেক্ষণ করছে। আচ্ছা, অর্থাৎ রবার্ট হুক সম্পূর্ণ কোষের বর্ণনা দেননি। রবার্ট হুক সম্পূর্ণ কোষের বর্ণনা দেননি, তাহলে কে দিছে? এটা হচ্ছে লিউয়েন হুক। এই ব্যাপারে আমাদের খুব সতর্ক থাকতে হবে যে কোষের সম্পূর্ণ বর্ণনা এটা কে দিছে? এটা হচ্ছে লিউয়েন হুক। এরপরে দেখো আমরা যদি চলে আসি এই স্লাইডের একটু নিচের দিকে, উদ্ভিদ এবং প্রাণীর দেহ কোষ দিয়ে গঠিত এবং প্রতিটা কোষ গঠন এবং কাজের ব্যাপারে স্বনির্ভর। কি বলা হচ্ছে? যে উদ্ভিদ এবং প্রাণীর দেহ কোষ দিয়ে গঠিত এবং প্রত্যেকটা কোষ হচ্ছে গঠন এবং কাজের ব্যাপারে স্বনির্ভর। এরপরে দেখো আমরা চলে আসব হচ্ছে পরবর্তী ইনফরমেশনে যে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক, এই যে দেখো আমি বলছিলাম যে রবার্ট হুক, ওনার পরপরই আমরা যেই বিজ্ঞানীর কন্ট্রিবিউশনের কথা পড়ব সেটা হচ্ছে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুকের কথা। তো অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক প্রথম কোষ প্রাচীর ছাড়াও ভেতরে পূর্ণাঙ্গ কোষীয় দ্রব্য সহ জীবিত কোষ পর্যবেক্ষণ করেন। তাহলে জীবিত কোষকে পর্যবেক্ষণ করেন অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক। তাহলে এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ যে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক কোষ প্রাচীর ছাড়াও ভেতরে পূর্ণাঙ্গ কোষীয় দ্রব্য সহ জীবিত কোষ পর্যবেক্ষণ করেন। তো দেখো তোমরা নিশ্চয়ই তোমাদের নবম দশম শ্রেণীতে কোষ সম্পর্কে পড়ে আসছো যে একটা কোষের মধ্যে কি কি থাকে, এবং তোমরা এটা জানো যে কোষ প্রাচীর এটা হচ্ছে উদ্ভিদ কোষের একটা অনন্য বৈশিষ্ট্য। অর্থাৎ প্রাণী কোষে কিন্তু কোনো কোষ প্রাচীর থাকে না, কোষ প্রাচীর থাকে হচ্ছে উদ্ভিদ কোষে। আচ্ছা, তো রবার্ট হুক উনি কিন্তু পূর্ণাঙ্গ কোষটা পর্যবেক্ষণ করেন নাই, কিন্তু লিউয়েন হুক কোষ প্রাচীর ছাড়াও পূর্ণাঙ্গ কোষকে পর্যবেক্ষণ করছে। আমাদের এটা মাথায় রাখতে হবে। এরপরে চলে আসবো, দেখো আমরা আরো কিছু বিজ্ঞানীর অবদান এখান থেকে একটু পড়ে নেব। প্রথমত হচ্ছে আরেকটা কথা দেখো, এইখানে এই যে সালগুলা আছে এগুলা তুমি মুখস্থ না করলেও চলবে, এই সালগুলা মনে রাখার দরকার নাই, কিন্তু আমাদেরকে এই যে বিভিন্ন বিজ্ঞানীর অবদানগুলা এটা একটু সহজে আমাদের অবশ্যই মনে রাখতে হবে।
তো এরপরে চলে আসবো দেখো ফেলিস ফন্টানা কোষের মধ্যে নিউক্লিয়াসের অস্তিত্ব অনুমান করেন। তাহলে নিউক্লিয়াসের অস্তিত্ব অনুমান এটা কে করেন? ফন্টানা। আর হচ্ছে নিউক্লিয়াসের অস্তিত্ব আবিষ্কার করেন এটা হচ্ছে রবার্ট ব্রাউন। দেখো দুইটা ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। অস্তিত্ব অনুমান করছেন কে? এটা হচ্ছে ফেলিস ফন্টানা। আর যদি বলা হয় নিউক্লিয়াসের অস্তিত্ব আবিষ্কার করছেন কে, তাহলে হচ্ছে রবার্ট ব্রাউন। তোমরা দেখো একটা নেমোনিকের সাহায্য নিতে পারো, সেটা হচ্ছে কি, আমি যদি এখানে লিখি রবার্ট হুক এবং আরেকটা কি লিখবো রবার্ট ব্রাউন। তো রবার্ট হুক শব্দের শেষে দেখো কি আছে? ক। রবার্ট ব্রাউন এটা শেষে কি আছে? দন্তের ন। তাহলে কতে হচ্ছে কোষ, তবে মোর এক্স্যাক্টলি এটা হচ্ছে মৃত কোষ। আর যদি ব্রাউনের শেষে আমরা দেখি তাহলে এটা হচ্ছে দন্তের ন, দন্তের নতে কি হবে? নিউক্লিয়াস। ঠিক আছে, তোমরা এইভাবে এই ইনফরমেশন দুইটা একটু মনে রাখবা। আচ্ছা, এরপরে খেয়াল করো আমরা যদি চলে আসি আরেকটা কথা যে নিউক্লিয়াস এটা কেমন? এটা হচ্ছে গোলাকার। নিউক্লিয়াস কেমন? এটা হচ্ছে গোলাকার। পরবর্তীতে দেখো ফেলিক্স ডুজার্ডিন, ফেলিক্স ডুজার্ডিন, ফেলিক্স ডুজার্ডিন কোষের মধ্যে এক ধরনের জেলির ন্যায় থকথকে পদার্থ। দেখো জেলির ন্যায় থকথকে পদার্থকে সারকোড নামে আখ্যায়িত করেন। তাহলে দেখো সারকোড এই নামটা কে দিছে? এটা হচ্ছে ফেলিক্স ডুজার্ডিন, এটা মনে রাখবা। দেখো এটা মনে রাখার একটা ট্রিক হচ্ছে সারকোড লিখতে কি লাগে? ড লাগে। সারকোডের শেষে কি আছে? ড। আর ডুজার্ডিন, ডুজার্ডিন লিখতেও আমার কি লাগবে? ড লাগবে। ঠিক আছে, আমরা এইভাবে এই ইনফরমেশনটা মনে রাখবো। এরপরে যদি চলে আসি পার্কিনজে, পার্কিনজে সারকোডকে কি নাম দেন? এটা হচ্ছে প্রোটোপ্লাজম। ঠিক আছে, তাহলে ডুজার্ডিন দিছে হচ্ছে সারকোড, আর ওই সারকোডকে প্রোটোপ্লাজম এই নামটা কে দিছে? পার্কিনজে। তাহলে দেখো প্রোটোপ্লাজম এটা লিখতে কিন্তু প র ফলা লাগে, তাই না? আবার এখানে দেখো পয়াকার আর রেফ আছে, অর্থাৎ তুমি এই ছোট ছোট কম্বিনেশনের মাধ্যমে কিন্তু এই ইনফরমেশন গুলা মনে রাখতে পারবা। আচ্ছা, এবং আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে প্রোটোপ্লাজম এটা হচ্ছে, এটার প্রকৃতি কেমন দেখো, এটা হচ্ছে তরল, এটা কেমন? তরল, এবং এটা হচ্ছে সজীব পদার্থ। কোষ প্রাচীর এটা কিন্তু মৃত, তাই না? কিন্তু প্রোটোপ্লাজম এটা কিন্তু সজীব, এটা আমাদের মাথায় রাখতে হবে।
এরপরে চলে আসি দেখো যে বিজ্ঞানী ম্যাক্স নল এবং হচ্ছে আর্নেস্ট রাস্কা, ম্যাক্স নল এবং আর্নেস্ট রাস্কা ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আমাদের পরীক্ষায় আসতে পারে যে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র এটা কে আবিষ্কার করছে। অর্থাৎ অনুবীক্ষণ যন্ত্র, তারপরে কি ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র, অর্থাৎ এটা আরো উন্নত, এটার সাহায্যে আমরা আরো ছোট জিনিসকে আরো বিস্তৃতভাবে দেখতে পারি। তো ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করছে হচ্ছে ম্যাক্স নল এবং হচ্ছে আর্নেস্ট রাস্কা। আমরা এই দুইজন বিজ্ঞানীর কথা মনে রাখবো। তো খেয়াল করো, এটার পরে আমরা হচ্ছে কোষ এবং কোষীয় অঙ্গাণুর অতি সূক্ষ্ম গঠন জানতে পেরেছি। অতি সূক্ষ্ম গঠন, ঠিক আছে, শুধু সূক্ষ্ম না, অতি সূক্ষ্ম। এখানে আলট্রা শব্দটা ইউজ করা হচ্ছে। তাহলে আমাদেরকে অবশ্যই এই দুইজন বিজ্ঞানী অর্থাৎ ম্যাক্স নল এবং হচ্ছে আর্নেস্ট রাস্কা, ইনাদের অবদানের কথা মনে রাখতে হবে। এরপরে খেয়াল করো, আমরা হচ্ছে কোষের ডেফিনেশন জেনে নেওয়ার চেষ্টা করব। তো দেখো, একদম সহজ কথায় যদি বলি যে কোষ কি, কোষ হচ্ছে জীবদেহের গঠন এবং কাজের একক। কিন্তু দেখো, এই ডেফিনেশনটাকেই বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন সময়ে বিভিন্নভাবে উপস্থাপন করছে। যেমন হচ্ছে আমরা যদি চলে আসি জিন ব্রাকেটের মতে, তো জিন ব্রাকেট দেখো, জিন ব্রাকেটের মতে কোষ হচ্ছে জীবের গঠনগত মৌলিক একক। তাহলে উনি এখানে কোন শব্দটা ইউজ করছে? গঠনগত, ঠিক আছে? এটা একটু মনে রাখবা যে ইনি কিন্তু দেখো কাজের কথাটা উল্লেখ করে নাই, ঠিক আছে? অর্থাৎ ব্রাকেট উনি কাজের কথাটা কিন্তু উল্লেখ করে নাই, জাস্ট গঠনের কথা উল্লেখ করছে। আচ্ছা, এরপরে যদি আমরা চলে আসি লোই অ্যান্ড সিকেভিস, লোই অ্যান্ড সিকেভিচের ডেফিনেশনটা দেখো বেশ বড়, এবং তোমরা এখানে মনে রাখবা যে এখানে যেহেতু দুইজন বিজ্ঞানী, একজন হচ্ছে লোই এবং আরেকজন হচ্ছে সিকেভিচ, ঠিক আছে? তো দুইজন বিজ্ঞানী, এই জন্য ডেফিনেশনটা কি একটু বড় হয়েছে। এটা কি যে কোষ হচ্ছে জৈবিক ক্রিয়াকলাপের একক যা একটি অর্ধভেদ্য ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত থাকে। তাইলে এখানে অর্ধভেদ্য ঝিল্লি বলতে কাকে বোঝাচ্ছে? কোষ ঝিল্লিকে বোঝাচ্ছে, এবং যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই আত্মপ্রজননে সক্ষম। তাহলে এই ডেফিনেশনটা হচ্ছে লুই এন্ড সিকেভিজের ডেফিনেশন, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আমরা যদি হিকম্যান ওনার ডেফিনেশনে চলে আসি যে কোষ হলো জৈবিক গঠন এবং কাজের একক। তাহলে আমরা কিন্তু হিকম্যানের ডেফিনেশনে গঠন এবং কাজ দুটো বিষয়ই কিন্তু দেখতে পাচ্ছি।
এবং এটাই ন্যূনতম জৈবিক একক যা নিজের নিয়ন্ত্রণ এবং প্রজননে সক্ষম। তাহলে দেখো এখানে ন্যূনতম শব্দটা আছে এবং আরেকটা হচ্ছে নিয়ন্ত্রণ কথাটা আছে। তোমরা এইখানে মনে রাখবা যে হিকম্যান, এটার শেষে দেখো কি আছে, এটার শেষে এন আছে বা ন, নতে ন্যূনতম, নতে নিয়ন্ত্রণ, ঠিক আছে? তো দেখো তোমার কিন্তু এই প্রত্যেকটা ডেফিনেশন মুখস্থ করতে হবে না, ঠিক আছে? তো তোমার যদি এমসিকিউতে এরকম আসে যে ধরো এই লাইনটা লিখে দিল, দিয়ে বললো যে এই সংজ্ঞাটা কে দিছে, এবার এখান থেকে এই চারটা অপশন তুলে দিল, ঠিক আছে? তখন কিন্তু তুমি খুব ইজিলি এটা ধরে ফেলতে পারতেছো যে এটা হিকম্যানের ডেফিনেশন। আমি যে ট্রিকটা বললাম এটা যদি তোমার মাথায় থাকে। এরপরে চলে আসি আমরা ডি রবার্টিস। ডি রবার্টিসের মতে কোষ হলো জীবের মৌলিক গঠনগত এবং কার্যগত একক। অর্থাৎ দেখো আমরা ফার্স্টে যে ডেফিনেশনটা পড়লাম ব্রাকেটের, তার ডেফিনেশনের কি একটা এক্সটেনশন বলতে পারো, যে এখানে শুধুমাত্র কি গঠনগত এই দিকটার কথা বলা হয়েছে। আর আমরা যদি রবার্টিসের ডেফিনেশনে চলে আসি, এখানে কিন্তু গঠনগত এবং কার্যগত দুইটা ব্যাপারকেই আনা হয়েছে। তো আমরা তো শুরুতেই বলছিলাম যে কোষ হলো কি জীবদেহের গঠন এবং কাজের একক। এখানে আরেকটা ব্যাপার দেখো, আমরা একটু আগে একজন বিজ্ঞানীর নাম পড়লাম Robert Hooke, Robert Hooke, Robert Brown. আর এখানে দেখো আরেকজন বিজ্ঞানীর নাম হচ্ছে রবার্টিস। তো এই সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলা আমাদের একটু সতর্ক থাকতে হবে। তো ভাইয়া আপুরা, আমাদের প্রথম টপিকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। তোমাদের সামনে খুব শীঘ্রই দ্বিতীয় টপিক নিয়ে হাজির হব এবং আমাদের এই ভিডিও সিরিজটা চলমান থাকবে। তোমরা তোমাদের যত বন্ধু বান্ধব আছে তোমরা সবার সঙ্গে ভিডিওগুলা শেয়ার করে দিবা, তাহলে তারাও উপকৃত হবে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।